Calcutta বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের দ্বিতীয় সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স জি অথবা সিসি টু পেপারটির ওপর থেকে সাপ্লি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের মডিউল ওয়ান থেকে আরও দুটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পনেরো নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পূর্বের ভিডিওটিতে আমি তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের মডিউল ওয়ান থেকে খুবই গুরুত্বপূর্ণ দুটি পনেরো নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা এই চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখে নিও, অবশ্যই তোমাদের উপকারে আসবে। চলো তোমরা দেখে নাও কোশ্চেন দুটির অ্যান্সার, তোমরা দেখে নাও। দেখো, কোশ্চেনটি ছিল কোশ্চেনটি ছিল ব্রিটেনের ব্রিটেনের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি পনেরো নম্বরের কোশ্চেন। দেখো, অ্যান্সারে লিখবে, ব্রিটেনের সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। এই ধরনের শাসন ব্যবস্থায় প্রকৃত শাসন ক্ষমতা মন্ত্রিসভার উপর ন্যস্ত থাকে। এই মন্ত্রিসভার কেন্দ্রবিন্দু হলেন প্রধানমন্ত্রী। প্রকৃত প্রস্তাবে তিনি হলেন প্রকৃত শাসকের প্রধান। বর্তমানে ব্রিটিশ শাসন ব্যবস্থার সর্বাধিক গুরুত্বপূর্ণ পদাধিকার বলতে প্রধানমন্ত্রীকে বোঝায়। ব্রিটেনের সরকারের গঠন, অস্তিত্ব ও অবসান প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে আবর্তিত হয়। তিনি হলেন সরকারি প্রশাসনের কেন্দ্রবিন্দু। ব্রিটেনের শাসন ব্যবস্থা ব্রিটেনের শাসন ব্যবস্থা তাকে কেন্দ্র করে পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়ে থাকে। এরপর নেক্সট পয়েন্ট করবে, ব্রিটেনের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা। ব্রিটেনের প্রধানমন্ত্রীর ক্ষমতাগুলি নিম্নে আলোচনা করা হলো। ক নম্বর ক্ষমতা রয়েছে, দেখো ক নম্বর পয়েন্ট, রাজা বা রানীর প্রধান পরামর্শদাতা। আইনত রাজা বা রানী প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন, তবে এটি তবে এটি একটি আনুষ্ঠানিক ব্যাপার, কারণ কারণ কমন সভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করতে রাজা বা রানী বাধ্য থাকেন। প্রধানমন্ত্রী হলেন রাজা বা রানীর প্রধান পরামর্শদাতা। রাজা বা রানীর সঙ্গে ক্যাবিনেটের সংযোগ প্রধানমন্ত্রীর মাধ্যমে সম্পাদিত হয়। কমন সভা ভেঙে দেওয়া, লর্ডসভার সদস্য সংখ্যা বৃদ্ধি করা, প্রিভি কাউন্সিলের সদস্য নিযুক্ত করা, সম্মানসূচক উপাধি বিতরণ করা, বাণিজ্যিক প্রতিনিধি নিয়োগ প্রভৃতি বিষয়ে প্রধানমন্ত্রী রাজা রাজা বা রানীকে পরামর্শ দেন। নেক্সট পয়েন্ট, খ নম্বর, সংখ্যাগরিষ্ঠের দলের নেতা। প্রধানমন্ত্রী হলেন তার দলের নেতা, তার দলেই হলো সংখ্যাগরিষ্ঠ। এই সুবাদেই তিনি প্রধানমন্ত্রীর পদ লাভ করেছেন। সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে প্রধানমন্ত্রীকে পার্লামেন্টের ভিতরে এবং বাইরে দলের শৃঙ্খলা ও মর্যাদা বজায় রাখতে হয়। দলের ঐক্য সংহতি রক্ষা করে একটি ঐক্যবদ্ধ টিম হিসেবে দলকে পরিচালনার দায়িত্ব প্রধানমন্ত্রীর। দলের শক্তি ও জনপ্রিয়তা বহুলাংশে প্রধানমন্ত্রীর ব্যক্তিত্ব ও মর্যাদার উপর নির্ভরশীল। নেক্সট পয়েন্ট, নেক্সট কার্যাবলী রয়েছে কমন সভার নেতা।
প্রধানমন্ত্রী হলেন কমন সভার নেতা। সভার অধিবেশনের সময়কাল আহ্বান, অধিবেশন আলোচনার কর্মসূচি প্রভৃতি বিষয়ে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন। বিরোধী দলের বিরোধী দলের সঙ্গে সহজ সম্পর্ক স্থাপনের দায়িত্ব প্রধানমন্ত্রীর। তিনি পার্লামেন্টের মাধ্যমে সরকারি নীতি ও সিদ্ধান্ত সমূহের জাতির সামনে হাজির করেন। প্রধানমন্ত্রী হলেন সরকারের প্রধান মুখপাত্র। তাই কমন সভার কাছে সরকারের নীতিসমূহ ব্যাখ্যা করার দায়িত্ব প্রধানমন্ত্রীর। আবার প্রয়োজনে দেখা দিলে তিনি কমন সভা ভেঙে দেওয়ার জন্য রাজা বা রানীকে পরামর্শ দিতে পারেন। এরপর নেক্সট পয়েন্ট, মন্ত্রিসভার নেতা। প্রধানমন্ত্রী মন্ত্রিসভার নেতা। বর্তমানে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাজা বা রানীর দ্বারা মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন। মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে প্রধানমন্ত্রীকে কয়েকটি বিষয় মেনে চলতে হয়। মন্ত্রীরা সাধারণত পার্লামেন্টের সদস্যদের মধ্যে থেকে নিযুক্ত হন। লর্ডসভা থেকে কয়েকজন মন্ত্রী নিয়োগ করতে হয়। প্রধানমন্ত্রী নিজ দলের মধ্যে থেকে মন্ত্রীদের নিযুক্ত করেন। নেক্সট পয়েন্ট, ক্যাবিনেটের নেতা। সাধারণত প্রধানমন্ত্রীকে ক্যাবিনেটের সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্র অগ্রগণ্য করা হয়। বাস্তবে কিন্তু তিনি ক্যাবিনেটের মাধ্যমণি ক্যাবিনেটের মধ্যমণি এর স্রষ্টা ও নেতা। প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে ক্যাবিনেটের উত্থান পতন ঘটে। তিনি ক্যাবিনেটের সভায় সভাপতিত্ব করেন। ক্যাবিনেটের অধিনায়ক হিসেবে প্রধানমন্ত্রী সরকারের যাবতীয় কাজকর্মের দায়িত্ব গ্রহণ করেন। এরপর দেখো নেক্সট পয়েন্ট রয়েছে পদমর্যাদা। ব্রিটেনের প্রধানমন্ত্রী ব্রিটিশ শাসন ব্যবস্থার সর্বাধিক ক্ষমতাশালী, গুরুত্বপূর্ণ ও মর্যাদাযুক্ত। শাসনতান্ত্রিক বিচারে তিনি পৃথিবীর একজন অন্যতম শক্তিশালী শাসক। প্রধানমন্ত্রী হিসেবে তিনি জনগণেরও নেতা। সরকারের নীতি নির্ধারণ এবং কমন সভা পরিচালনা ও নিয়ন্ত্রণের ক্ষেত্রে তার ভূমিকা মুখ্য। মন্ত্রিসভা ও ক্যাবিনেটের নেতা হিসেবে প্রধানমন্ত্রীর সহকর্মীদের কাছ থেকে অনুগত্য লাভ করেন। প্রধানমন্ত্রী ক্যাবিনেটের গঠন করেন ও পরিচালনা করেন এবং প্রধানমন্ত্রীর মতামতকে ক্যাবিনেটের সিদ্ধান্তের ছাপ দেওয়া হয়। ব্রিটেনের প্রধানমন্ত্রীর পদের গুরুত্ব ও সাংবিধানিক মর্যাদার বৃদ্ধির কতকগুলি কারণ উল্লেখ করা যায়। সেগুলি হলো সেগুলি হলো দেখো, এক নম্বর কারণ রয়েছে ব্রিটেনে ব্রিটেনে কেন্দ্রীভূত দলীয় ব্যবস্থার ফলে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও মর্যাদা বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় কারণ, প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে মন্ত্রিসভার উত্থান ও পতন ঘটে, অর্থাৎ প্রধানমন্ত্রীর ত্যাগের সঙ্গে মন্ত্রিসভা ক্যাবিনেটের সদস্যদের ভাগ্য জড়িয়ে থাকে। এই কারণেই এদের নিরবিচ্ছিন্ন সমর্থন প্রধানমন্ত্রীর পিছনে বর্তমান থাকে। তিন নম্বর রয়েছে প্রধানমন্ত্রী রাজা বা রানীর মাধ্যমে পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য উদ্যোগী হতে পারেন। এই আশঙ্কায় পার্লামেন্টের বিরোধী সদস্যরা প্রধানমন্ত্রীর বিরোধিতা করেন না। নেক্সট কারণ, বর্তমানে ক্যাবিনেট সচিবালয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত দপ্তর হিসেবে কাজ করে। তার ফলে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কর্তৃত্ব বৃদ্ধির ক্ষেত্রে এক সহায়ক অবস্থার সৃষ্টি হয়।
পাঁচ নম্বর বলা হয়েছে সর্বোপরি প্রধানমন্ত্রীর বড় পরিচয় হলো তিনি কমন সভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা। এদিক থেকে বিচার করলে তিনি হলেন সংসদের বৈধ মুখপাত্র। প্রধানমন্ত্রীর এই পরিচিতি তার ক্ষমতা ও কর্তৃত্বের সব থেকে কর্তৃত্বের সব থেকে বড় উৎস। এরপর সর্বশেষ পয়েন্ট লিখবে উপসংহার। উপরোক্ত আলোচনা থেকে সহজেই অনুমেয় যে ব্রিটেনের রাজনৈতিক ব্যবস্থায় প্রধানমন্ত্রী হলেন ক্ষমতা ও প্রতিপত্তের অধিকারী। প্রধানমন্ত্রীর এই কর্তৃত্ব ভূমিকায় ব্রিটেনের মন্ত্রিপরিষদ চালিত শাসন ব্যবস্থাকে প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রী চালিত শাসন ব্যবস্থায় রূপান্তরিত করেছে। এর পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন ছিল নেক্সট কোশ্চেন ছিল আমেরিকার সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। কোশ্চেনটির অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের কিন্তু এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ পিডিএফ নোটস অর্থাৎ স্টাডি মেটেরিয়াল রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। চলো দেখে নাও কোশ্চেনটির অ্যান্সার দেখে নাও। উত্তরে লিখবে প্রথম পয়েন্ট ভূমিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার শীর্ষে সুপ্রিম কোর্টের অবস্থান। মার্কিন সংবিধান দ্বারা প্রতিষ্ঠিত একমাত্র আদালত হলো মার্কিন সুপ্রিম কোর্ট। দেশের বর্তমান রাজনৈতিক ব্যবস্থায় সুপ্রিম কোর্ট বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। দেখো অ্যান্সারটি দেখে নাও, আমি আর রিডিং পড়ছি না। এরপর নেক্সট পয়েন্ট দেবে গঠন। অ্যান্সারটি তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও, কারণ রিডিং পড়তে গেলে ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে, তাই আমি আর অ্যান্সারটি রিডিং পড়ছি না। দেখো নেক্সট পয়েন্ট দেবে কার্যাবলী। কী কী কার্যাবলী রয়েছে দেখো, এক নম্বর কার্যাবলী মূল এলাকা। এরপর দেখো নেক্সট মূল এলাকার মধ্যে যে কার্যাবলীগুলি রয়েছে দেখো। এরপর নেক্সট কার্যাবলী রয়েছে আপিল এলাকা। দেখে নাও কোশ্চেনটির অ্যান্সার তোমরা দেখে নাও। এরপর সর্বশেষ পয়েন্ট লিখবে পরিশেষে বলা যায় সুপ্রিম কোর্টের আপিল এলাকা ব্যাপক, এই কারণে সুপ্রিম কোর্টকে অনুমিত ক্ষমতার অনুমিত ক্ষমতার প্রয়োগ ঘটিয়ে এলাকাকে আরও ব্যাপক করে তোলা হয়েছে। এই ছিল সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। ভিডিওটি আজ এই পর্যন্ত। পরবর্তী নেক্সট ভিডিও আমি আলোচনা করব তোমাদের মডেল টু থেকে যে সাজেশান আমি দিয়েছিলাম সেই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সারের ভিডিও নিয়ে।